নবীজি একদিন সাহাবা ইকরামদেরকে সামনে নিয়ে নবীজি বলতেছেন, মাইয়া আখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। আমার সাহাবা ইকরাম, তোমাদের মধ্যে কে এমন আছো যে আমার পক্ষ থেকে কথাগুলো গ্রহণ করবা, আমার পক্ষ থেকে কথাগুলো গ্রহণ করে নিজে আমল করবা, অথবা এমন কাউকে শিক্ষা দিবা যেই ব্যক্তি আমার কথাগুলার উপরে আমল করবে। ক্বালা আবু হুরাইরা, আবু হুরাইরা দাঁড়ায় বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমি রাজি আছি আপনার কথাগুলার উপরে আমি আমল করব এবং এমন কাউকে শিক্ষা দিব যিনি আপনার কথাগুলার উপরে আমল করবে। আবু হুরাইরা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা। আবু হুরাইরা বলেন, আল্লাহর নবী আমাকে হাতটা ধরলেন, ধরার পর ফাআদ্দা খামসা, আল্লাহর নবী গুনে গুনে আমাকে পাঁচটা নসিহত করলেন। বলেন কয়টা? আল্লাহর নবী আবু হুরাইরার হাত ধরলেন, ধরার পরে ফাআদ্দা খামসা, গুনে গুনে আবু হুরাইরাকে পাঁচটা নসিহত করলেন। কয়টা নসিহত? পাঁচটা। আবু হুরাইরার প্রতি আল্লাহর হাবিবের যে পাঁচটা নসিহত রয়েছে, আল্লাহ যেন আমাদেরকেও সেই পাঁচটা নসিহত মেনে জীবন চালানোর তৌফিক দান করেন, বলেন আমিন। এক নম্বর কথা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধরে বললেন, ইয়া আবা হুরাইরা, আবু হুরাইরা শোনো, লা তুশরিক বিল্লাহ, তুমি কোনোদিন আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে যদি হত্যাও করা হয়, আগুনেও জ্বালিয়ে দেওয়া হয়, তারপরেও কোনোদিন তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। আবু হুরাইরা, তুমি কোনোদিন আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। তোমাকে যদি হত্যাও করা হয়, তোমাকে যদি আগুনে জ্বালায়াও দেওয়া হয়, তারপরেও আল্লাহর সাথে কাউরে শরীক করবা না। এটা এক রেওয়ায়েতে আসছে। আর এক রেওয়ায়েতে আসছে, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, তুমি হারাম থেকে বেঁচে থাকবা, তাকুন আবাদান নাস, পৃথিবীর মধ্যে সবচাইতে বুজুর্গ ব্যক্তি তুমি হয়ে যাইবা। আমি আপনি অনেক সময় শিরিক করি না, কিন্তু কিছু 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 কথা এমন মুখ থেকে বের হয়ে যায় যেটা শিরিকি কথার মতন মনে হয়, যদিও আমাদের নিয়ত আল্লাহর সাথে শিরিক করা হয় না। যেমন একটা উদাহরণ আপনাদেরকে দেই, এই যে আপনাদের সামনে রমজান মাস আসতেছে, রোজার পরে কোরবানি আসবে। কোরবানি জবাই করার সময় যখন ইমাম সাহেব জবাই করা শুরু করবে, তা আপনারা সামনে দাঁড়ায়া বলেন যে কার কার নামে, তো বলে অমক অমক অমকের নামে জবাই করেন। বলেন তো আমাদের প্রত্যেকটা ইবাদত হবে একমাত্র কার নামে? কথা কন, কার জন্য?
আল্লাহর জন্য হবে, আল্লাহর নামে হবে। তাহলে আমরা যে বলি অমকের নামে তমকের নামে, চার জনের নামে পাঁচ জনের নামে, এটা বলা যাবে না। বলতে হবে চার জনের পক্ষ থেকে আল্লাহর নামে জবাই করতেছে। তাহলে চার জনের পক্ষ থেকে, পাঁচ জনের পক্ষ থেকে, সাত জনের পক্ষ থেকে কার নামে? আমাদের উদ্দেশ্য এটাই থাকে। যদিও বলা হয় চার জনের নামে পাঁচ জনের নামে বিসমিল্লাহি আল্লাহু আকবার, জবাইটা করতেছি কার নামে? আল্লাহর নামে। কিন্তু মুখ দিয়ে যখন বলি, বলার ক্ষেত্রে মিস্টেক হয়ে যায়, অমক অমকের নামে জবাই করতেছি। অনেক মাজারে দেখবেন পীরের নামে জবাই করে। পীরের নামে কোনো জিনিস জবাই করলে সেটা খাওয়া হালাল না হারাম? এই কথা কন সবাই, হালাল না হারাম? হারাম। এই জন্য আমার আপনার কোরবানি হবে কার নামে? আল্লাহর নামে, বান্দার পক্ষ থেকে। আমার আপনার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এইভাবে শিরিক মুক্ত কথা মুখে বলা থেকে, অন্তরে বিশ্বাস করা থেকে বিরত থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে এক রেওয়ায়েতের মধ্যে আল্লাহ নবী বললেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। আবু হুরায়রা, তোমাকে যদি হত্যা করা হয়, আগুনেও জ্বালানো হয়, তারপরেও আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। আর এক রেওয়ায়েতে নবী বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, তুমি জীবনে হারাম কাজ থেকে বেঁচে থাকবা, হারাম খানা কোনোদিন তুমি খাইবা না, হালাল হালাল উপার্জনে চলার চেষ্টা করবা, হারাম উপার্জন থেকে বাঁচার চেষ্টা করবা। তাকুন আবাদান নাস, পৃথিবীর মধ্যে সবচাইতে বুজুর্গ ব্যক্তি তুমি হয়ে যাইবা। দুই নম্বর কথা, আবু হুরায়রাকে আল্লাহর নবী হাত ধরে বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা শোনো, তোমার কিসমতে কপালে আল্লাহ যা রেখেছেন, তোমার তাকদীর নিয়ে তুমি সন্তুষ্ট থাকবা, কোনোদিন হাই হুতাশ করবা না, হাহাকার করবা না, টেনশন আর পেরেশানি তুমি করবা না, আল্লাহর দেওয়া রিজেক নিয়ে সন্তুষ্ট থাকবা। তাকুন আগনান নাস, পৃথিবীর মধ্যে সবচাইতে সুখী মানুষ তুমি হইবা। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ তোমার কিসমতে যা রাখছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা। তাকুন আগনান নাস, তুমি পৃথিবীর মধ্যে সুখী মানুষ হইবা। আমাদের সমাজের সিস্টেম হইছে উল্টা, যার যত আছে তার তত লাগে। কথা কন, গরিব মানুষ অটো চালায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, দিন মজুরি কাজ করে, তার কোনো পেরেশানিও নাই, তেমন ঋণও নাই। যত বড় লোক তার ঋণের বোঝা তত বেশি। কথা কয় না।
এই জন্য নবী বলছেন ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ তোমার কিসমতে যা রাখছে এটা নিয়েই তুমি সন্তুষ্ট থাকবা। তাকুন আগনান নাস, তুমি সবচেয়ে সুখী মানুষ হইবা। আর সম্পদের পিছনে ছুটবা, কান্নাহু কালকালবি ইয়ালহাসু, সে কুকুরের মতো শুধু হা হুতাশ করবে। দেখবেন কুকুর একটু যায় আর খালি জিরানোর জন্য এরকম নিঃশ্বাস ফালায়, হ্যাঁ এরকম নিঃশ্বাস ফালায়, আছে না নাই? নবী বললেন সে যদি পেট ভরাও থাকে তারপরেও হা হুতাশ করবে, আর পেট খালি থাকলেও হা হুতাশ করবে। একটা মরা গরু পড়ে রয়েছে, চার পাঁচটা কুকুর মিলা এটা শেষ করতে পারবে না, তারপরেও একটা মাত্র কুকুর অন্য কুকুরকে দেখলে দৌড়ায়া ওইদিকে আগে তাড়াইতে যায়, কারণ সে কোনোদিন দুনিয়া নিয়ে সন্তুষ্ট হতে পারে না। কথা কন। অথচ চারটা কুকুর আসছে, সবাই মিলে খাইলেও এই গরু শেষ হবে না, তারপরেও সে অন্যদিকে আগে তাড়াইতে যাবে, তারপরে খানা খাইতে আসবে। এই জন্য নবী বললেন যে ব্যক্তি দুনিয়ার পিছনে ছোটে সে ওই কুকুরের মতন, কান্নাহু কাল কালবি ইয়ালহাসু, এই কুকুর যেরকম সবসময় তার অন্তরে কখনো তৃপ্তি থাকে না, প্রশান্ত থাকে না, যে দুনিয়ার পিছনে সবসময় ছুটবে, আরো দরকার, আরো দরকার, আরো দরকার, তার দরকারেরও কোনোদিন শেষ হবে না, তার মনে কোনোদিন সুখ শান্তিও খুঁজে পাবে না। এই জন্য আল্লাহর হাবিব বলছেন ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তোমার কিসমতে আল্লাহ যা রাখছেন সেটা নিয়েই সন্তুষ্ট থাকবা, পৃথিবীর মধ্যে সবচাইতে সুখী মানুষ তুমি হইবা। আল্লাহ আমাদেরকে আল্লাহর দেওয়া রিজেক নিয়ে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। তিন নম্বর কথা, আল্লাহর হাবিব আবু হুরায়রার হাত ধরে বললেন ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, আবু হুরায়রা তুমি তোমার প্রতিবেশীরে কোনোদিন কষ্ট দিবা না। ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর মনে কোনোদিন কষ্ট দিবা না, তাহলে তুমি একজন পরিপূর্ণ ইমানদার হতে পারবা। আমাদের সমাজের মানুষদের অবস্থা এমন দেখবেন, পাড়া প্রতিবেশী সব দূর দূরান্তের মানুষদের সাথে সুসম্পর্ক আছে, কিন্তু বাড়ির পাশে যে ব্যক্তির বাড়ি, এই প্রতিবেশীর সাথে এই লোকটার অধিকাংশ মানুষের সম্পর্ক ভালো নাই। এলাকার কত দূরে বাড়ি, আর এক গ্রামে বাড়ি, খুব সুন্দর সম্পর্ক, বাড়ির সাথে যেই লোকের বাড়ি তার সাথে এই বেচার কোনো দিন সম্পর্ক ভালো যায় না, একদিন পরে পরেই ঝগড়াঝাটি আছে না নাই? কথা কন, আছে না নাই? কঠিন কথা। আল্লাহর হাবিব মুসলিম শরীফের ছয়শো তেষট্টি নম্বর হাদিস, ডাবল সিক্স থ্রি, ছয়শো তেষট্টি নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেন ওয়াল্লাহি লা ইউমিনু, নবী বললেন আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন হতে পারবে না।
নবী আবারও বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন হবে না। দুইবার কসম খাওয়ার পর আল্লাহর নবী দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পর আবারও নবী বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহর নবী তিন তিনবার কসম খাইলেন, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করে বললেন, ক্বালু ওয়া মান যাকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী কোন ব্যক্তি মুমিন হতে পারবে না, আমরা তার পরিচয় জানতে চাই। আল্লাহর হাবিব জবাব দিয়ে বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, ওই ব্যক্তি কোনোদিন পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আপনার ক্ষতি থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপদ না থাকে, তাহলে আপনি কোনোদিন পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। আর একটা হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, এটাও মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহ নবী বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকবে না, আল্লাহর কসম ওই ব্যক্তি জান্নাতেও যেতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। প্রতিবেশী বড় মারাত্মক জিনিস। এই জন্য আবু হুরায়রার হাত ধরে আল্লাহর নবী তিন নম্বর ওসিয়ত করে গেলেন, নসিহত করে গেলেন, ও আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। আবু হুরায়রা, তুমি কোনোদিন তোমার প্রতিবেশীর মনে কষ্ট দিবা না, তাহলে তুমি একজন খাঁটি ইমানদার হইতে পারবা। আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে তাদের সাথেও যেন আমরা খুব সুন্দর আচরণ করতে পারি, আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন। এখন প্রতিবেশীর অনেক অধিকার আছে। একটা হাদিস মনে পড়ছে, বলে যাই, মুসনাদে আহমদের সাতাশ হাজার তিরাশি সাতাশ হাজার তিরাশি নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে জিজ্ঞাসা করলেন, নবীজি প্রশ্ন করলেন, আতাদরুনা মা হাক্কুল জার? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, তোমরা কি জানো একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর উপরে কি কি অধিকার আছে? তোমরা কি জানো একজন প্রতিবেশীর আর একজন প্রতিবেশীর উপর কি কি অধিকার আছে? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন। আল্লাহর আল্লাহর নবী ভালো জানেন একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর উপর কি হক আছে। নবীজি এই হাদিসের মধ্যে বললেন, একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর উপরে দশটা হক আছে। বলেন কয়টা হক আছে? সবাই বলেন কয়টা? এক নম্বর নবী বললেন, ইনিস্তাআনা বিকা আনতা, তোমার প্রতিবেশী যখন তোমার কাছে কোনো ব্যাপারে পরামর্শ চাইবে তুমি তাকে সুপরামর্শ দিবা, এটা তোমার প্রতিবেশীর প্রতি তোমার হক। দুই নম্বর কথা নবী বললেন ওয়াইজা ইস্তাকরাজাকা আকরাজতাহু, তোমার প্রতিবেশী যখন তোমার কাছে কর্জ চাইবে তুমি তাকে সুদমুক্ত কর্জ দিবা। কি মুক্ত? সুদমুক্ত কর্জ দিবা। এটা দুই নম্বর হক। এক নম্বর, কোনো ব্যাপারে পরামর্শ চাইলে তুমি তারে সুন্দর পরামর্শ দিবা। দুই নম্বর ওয়াইজা ইস্তাকরাজাকা আকরাজতাহু, তোমার কাছে কর্জ চাইলে সুদমুক্ত ঋণ তাকে দিবা। তিন নম্বর নবী বললেন ওয়া ইন ইফতাকারা উত্তা আলাইহি, তোমার প্রতিবেশী যদি হঠাৎ দরিদ্র হয়ে যায় তুমি তার পাশে দাঁড়াইবা। মনে করেন একটা দোকান ছিল, সমস্ত সহায় সম্পত্তি দোকানে ছিল, হঠাৎ দোকানে আগুন লাগে সব নিঃস্ব হয়ে যায়, এই প্রতিবেশী নিঃস্ব প্রতিবেশীর পাশে তুমি দাঁড়াইবা একজন প্রতিবেশী হিসাবে, এটা তোমার তার প্রতি হক। চার নম্বর নবী বললেন ওয়া ইযা মারিযা উত্তাহু, তোমার প্রতিবেশী যখন অসুস্থ হবে উত্তাহু, সে যেখানেই থাকবে তুমি তাকে দেখতে চাইবা, হাসপাতালে থাকলে হাসপাতাল পর্যন্ত দেখতে যাইবা, এটা তোমার প্রতিবেশীর প্রতি তোমার হক। আমাদের সমাজে দেখবেন প্রতিবেশী অসুস্থ হইলে কয় এখন তো হাসপাতালে আছে, হাসপাতাল থেকে নিয়ে আসুক তারপরে দেখতে যাব, আছে না নাই? অথচ নবী বললেন উত্তাহু, সে যেখানে আছে তুমি সেই পর্যন্ত গিয়া তাকে দেখতে যাইবা, এটা তোমার চার নম্বর হক। এক নম্বর পরামর্শ চাইলে পরামর্শ দিবা, দুই নম্বর ঋণ চাইলে সুদ মুক্ত ঋণ দিবা, সুদ সহকারে না। আমাদের সামাজিক সমাজ ব্যবস্থা বর্তমানে এতটা অধপতনে চলে গেছে, সুদমুক্ত ঋণ কেউ কাউকে দিতে চায় না। নিলে সুদে নাও, সুদ ছাড়া কোনো ঋণ নাই, আছে না নাই? আবার সুদ দেওয়ার পরেও বলে যে আমি দেখে তোমার উপকারটা করলাম, অন্য মানুষ হলে তোমার এই উপকারটা করতো না, আছে না নাই? দুই লাখ টাকা দিছে, বছর শেষে দুই লাখ চল্লিশ হাজার দিবেন, আমি দেখা বন্ধু মানুষ এই জন্য তোমার উপকারটা করলাম। সে আবার আল্লাহর কাছে সওয়াবের আশা করে, বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর হারাম কাজ করতেছে, আবার আল্লাহর কাছে সওয়াবের আশা করতেছে। আল্লাহ আমাদের এলাকার ধনী মানুষদেরকে বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। আর এখন শুধু ধনী মানুষদেরকে দোষ দিয়াও লাভ নাই, বাড়িঘর ভাঙ্গা চূড়া, কারো কাছে ঋণ না পাইলে ওই বাড়িতে সুদের টাকা ঠিকই পাইবেন, কথা কন। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে এক নম্বর কথা নবী বললেন তোমার প্রতিবেশী তোমার কাছে পরামর্শ চাইলে তুমি তারে পরামর্শ দিবা। দুই নম্বর ঋণ চাইলে সুদমুক্ত ঋণ দিবা। তিন নম্বর নিঃস্ব অসহায় হয়ে গেলে তুমি তার পাশে দাঁড়াইবা। চার নম্বর অসুস্থ হয়ে গেলে তুমি তাকে হাসপাতাল পর্যন্ত দেখতে যাইবা। পাঁচ নম্বর নবী বললেন ওয়া ইযা মাতা ইত্তাবাতা জানাজাতা, তোমার প্রতিবেশী যেদিন মারা যাবে তুমি কবরস্থান পর্যন্ত গিয়া দাফন করা পর্যন্ত তুমি তার পাশে থাকবা।
ইত্তাবাতা জানাজাতা, জানাজার নামাজ পড়া চলে আসবা না, ইত্তাবাতা জানাজাতা, তার জানাজার পিছন পিছনে যাইবা, কবরে দাফন করা পর্যন্ত তোমার প্রতিবেশীর পাশে থাকবা। বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বর কথা নবী বললেন, ওয়া ইযা আসাবাহু খায়রুন হান্নাতাহু, তোমার প্রতিবেশীর মধ্যে যখন কোনো সুসংবাদ আসবে তুমি তোমার প্রতিবেশীর সুসংবাদেও আনন্দিত হইবা। প্রতিবেশীর প্রতিবেশীর বাড়িতে কোনো সুসংবাদ আসলে তুমি সুসংবাদে আনন্দিত হইবা। প্রতিবেশীর ছেলের সেনাবাহিনীর চাকরি হইছে, আশপাশ থেকে বাড়ি থেকে মানুষ আসলে বলে এই অমকের ছেলের তো সেনাবাহিনীর চাকরি হইছে, দেখবেন মুখটারে কালা কইরা বলে অমকের পোলার সেনাবাহিনীর চাকরি হইল না কিসের চাকরি হইল, এটা দিয়ে আমরা কি করব? আছে না নাই? হ্যাঁ, এটা করা যাবে না। আপনার প্রতিবেশীর কোনো আনন্দের সংবাদ আসলে আপনিও খুশি হইবেন, বলবেন হ্যাঁ অমকের পোলাটা চাকরি হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি পোলাটা ভালো, আল্লাহ যেন আরও উন্নতি দান করে, ওর চাকরি হওয়াতে আমরাও খুশি। এই খুশি তোমরা প্রকাশ করবা। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন। সাত নম্বর কথা নবী বললেন, ওয়া ইযা আসাবাতহু মুসিবাতুন আযাইতাহু, তোমার প্রতিবেশীর মধ্যে যদি বিপদ আপদ আসে তুমি তার বাড়িতে গিয়া তাকে সান্ত্বনা দিয়ে আসবা, তাকে গিয়া সান্ত্বনা দিয়ে আসবা। আট নম্বর কথা নবী বললেন, ওয়ালা তাস্তাতিল আলাইহি বিল বিনাই ফাতাহজিবা আনহুর রিহা ইল্লা আইয়াযানা লাকা, তোমার প্রতিবেশীর বাড়ির মাঝখান দিয়া তুমি বিশাল লম্বা দেয়াল তৈরি করবা না। কিসের লম্বা দেয়াল? প্রতিবেশীর দুই বাড়ির মাঝখান দিয়ে লম্বা দেয়াল তোমরা তৈরি করবা না। ফাতাহজিবা আনহুর রিহা, তোমার প্রতিবেশীর বাড়ির বাতাস তুমি বন্ধ করতে যাইবা না। এখন দেখবেন অধিকাংশ পাড়া প্রতিবেশীর বাড়ির মাঝখানে বিশাল বড় বড় বাউন্ডারি, এদের চেহারাও দেখতে চায় না। আছে না নাই? আল্লাহ আমাদের পারিবারিক বন্ধনকে আরো মজবুতি দান করেন, বলেন আমিন। আট নম্বর কথা। নয় নম্বর কথা আল্লাহর নবী বলেন, নয় নম্বর কথাটা ভালো করে শুনবেন। আল্লাহর হাবিব বললেন, ওয়াইজা ইশতারাইতা ফাকিহাতান ফাহদিলা, তুমি যখন তোমার পরিবারের ছোট ছোট বাচ্চার জন্য ফল ফলাদি কিনবা, ফাহদিলা, অল্প পরিমাণে হইলেও তোমার প্রতিবেশীর বাড়িতে হাদিয়া দিবা। ফল ফলাদি কিনা নিজের বাড়িতে নিয়ে যাইতেছে, নবী বললেন ফাহদিলা, তোমার প্রতিবেশীর বাড়িতে অল্প পরিমাণে হইলেও হাদিয়া দিবা। কয় আমি গরিব মানুষ, অল্প কিনছি, হাদিয়া দিমু কেমনে? আল্লাহর নবী বলেন ওয়া ইল্লাম তাফআল, আর তুমি যদি হাদিয়া দেওয়ার মতন সক্ষম ব্যক্তি না হও, ফাদখিলহা সিররা, তাহলে এই ফলটা তুমি প্রকাশ্যে বাড়িতে নিবা না, বরং গোপনে তোমার বাড়িতে ফলটা নিয়ে যাইবা।
গোপনে নিয়ে যাইবা, এমন একটা ব্যাগের মধ্যে নিয়ে যাইবেন যে এই ব্যাগের মধ্যে ফল আছে না চাউল আছে না বাজার আছে, এটা যেন মানুষ বুঝতে না পারে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এর পরের কথাটা দেখেন, আল্লাহ নবী বলেন ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুকা লিয়াগীযা বিহা ওয়ালাদা, তোমার সন্তান আদিরা যেন এই ফলের টুকরা নিয়ে অন্য পোলাপানদের সামনে গিয়া না খায়। দেখবেন বাসা বাড়িতে ছোট বাচ্চার হাতে ফল কাইটে দিলে সাথে সাথে দৌড়ায়া অন্য বাড়ির ছোট ছোট বাচ্চাদের সামনে গিয়ে ফল খায়, আছে না নাই? নবী বললেন ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুকা, তোমার সন্তান যেন এই ফল নিয়া বাহিরে গিয়া অন্য বাচ্চাদের সামনে গিয়া না খায়। লিয়াগীযা বিহা ওয়ালাদা, দুইটা কারণ। এক নম্বর, ওই ছোট বাচ্চার মনেও ফল খাওয়ার প্রতি আগ্রহ জাগবে। দুই নম্বর, সে তার বাবার কাছে গিয়ে বলবে, বাবা অমক তো অমকের জন্য ফল নিয়ে আসছে, তুমি আমারে ফল কিনা দাও। ওই বাবা যদি না পারে, এর দ্বারা আমার উম্মত মনে কষ্ট পাবে। বলেন সুবহানাল্লাহ। কেমন নবী আমি আপনি পাইছি, উম্মতের বাচ্চা কাচ্চার কথায় যেন উম্মত মনে কষ্ট না পায়, এই ব্যাপারটাও আল্লাহর হাবিব তার উম্মতকে সতর্ক করে করে গেছেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে নয় নম্বর কথা নবী বললেন, তুমি যখন নিজের বাড়ির জন্য ফল ফলাদি কিনবা, তোমার প্রতিবেশীর জন্য হাদিয়া দিবা। ওয়া ইল্লাম তাফআল, আর যদি তুমি হাদিয়া দিতে না পারো, ফাদখিলহা সিররা, তাহলে ফলটা তুমি গোপনে নিয়ে যাইবা। আর খেয়াল রাখবা, ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুকা লিয়াগীযা বিহা ওয়ালাদা, তোমার সন্তান যেন ফলটা গিয়া অন্য সন্তানদের সামনে দাঁড়ায়া না খায়। এতে ছোট বাচ্চা খাইতে মনে চাবে, পরিবারকে গিয়া জানাইলে উম্মত, আমার একজন উম্মত মনে কষ্ট পাইতে পারে। দশ নম্বর কথা নবী বললেন, ওয়ালা তুযিহি বিকুতারি কিদরিকা ইল্লা আন তাগরিফালা, তোমার বাড়িতে যখন সুগন্ধি জাতীয় কোনো খাবার তোমরা পাকাইবা, তোমার পরিবারের মধ্যে সুগন্ধি জাতীয় কোনো খাবার যখন তোমরা পাকাইবা, ইল্লা আন তাগরিফালাহু, একটা চামিচ খাবার হইলেও তোমরা প্রতিবেশীর বাড়িতে হাদিয়া পাঠাইবা। তোমার বাড়ির সুগন্ধি জাতীয় খাবার যেন প্রতিবেশীর বাড়ির কষ্টের কারণ না হয়, এক চামিচ খাবার হইলেও তোমরা ওই প্রতিবেশীর বাড়িতে পাঠাইয়া দিবা। আল্লাহ প্রতিবেশীর হক আমাদের দ্বারা যেন রক্ষা হয়, আল্লাহ আমাদের সবাইকে সেইভাবে জীবন যাপনের তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে আল্লাহর নবী পাঁচটা নসিহত করেছিলেন। এক নম্বর, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, আবু হুরায়রা জীবনে কোনোদিন হারামের কাছে যাইবা না, হারাম থেকে বেঁচে থাকবা, পৃথিবীর সবচেয়ে বড় বুজুর্গ ব্যক্তি তুমি হইবা। দুই নম্বর, তোমার কিসমতে আল্লাহ যা দিছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা, তুমি সবচেয়ে সুখী মানুষ হইবা। তিন নম্বর, প্রতিবেশীর মনে কোনোদিন কষ্ট দিবা না। চার নম্বর কথা নবী বলেন, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি অন্যের জন্য সেটাই পছন্দ করবা যেটা নিজের জন্য পছন্দ করো, আর নিজের জন্য যেটা পছন্দ করবা না সেটা অন্যের জন্য পছন্দ করবা না। তা কোন মুসলিমা, তাহলে তুমি একজন মুসলমান হতে পারবা। পাঁচ নম্বর কথা নবী বললেন, ওয়ালা তুকসিরি জিহকা ফাইন্না কাসরাতা জিহকি তুমিতুল কলবা। আবু হুরাইরা, তুমি বেশি বেশি হাসবা না, কারণ অধিক পরিমাণে হাসি মানুষের অন্তরকে মৃত বানায়া দেয়। আবু হুরাইরা, তুমি বেশি হাসবা না, বেশি হাসার চেষ্টা করবা না, অধিক পরিমাণে হাসি মানুষের অন্তরকে মৃত বানায়া দেয়। এই পাঁচটা নসিহত যেন আল্লাহ আমরা প্রত্যেকেই নিজের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন, বলেন আমিন।